গোসল করো আগে, গোসল ছাড়া আমার নাস্তা পানি কিচ্ছু দিবা না।
দেখো বউ যদি শুনে, বউ শুনলে বলবো।
এই তুমি আমার গায়ে হাত দিবা না, খবরদার। কি শুনবো?
আর বউ সকালবেলা গোসল করব কি করব না, এটা আমার আর আমার বউয়ের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
সকাল হয়েছে গোসল করছ? হুম, বাহি গরজা ঝাড়ু দিতে আইছ, গোসল করছো তুই? হ্যাঁ, তোর বউ কই খুশ?
আমার বউ কো? বউ কো?
তোর বউ একবারে গেছে।
হ্যাঁ বউ, এই বউ যদি সকালবেলা গোসল না দেয় ওর আমি ডিভোর্স দিয়ে দিব।
তোর ডিভোর্স দিলাম না, তুই এমন বেদ্য জামাইয়ের কাছে আমার মেয়ে রাখবো, আমি লয়ে যাবো।
লয়ে যা, এখন লয়ে যা, যা। আপনার মায়ের সকালে উঠে গোসল দেয় না।
এই কি বাত, কি কথা কয়? হ্যাঁ, এটা কেমন বাসা?
ওই সকালবেলা আপনি খোলায় আর কি একটু জ্বালাইছে তো ওই লেগা। তুমি ছিল না।
একটা বেয়াদব, একটা চরম বেয়াদব।
শরীরটা চলে না।
মন্দির জি, এই সকাল হয়েছে গোসল করছ? হুম, বাহি গরজা ঝাড়ু দিতে আইছ, গোসল করছো তুই? হ্যাঁ, কই গোসল করছ? হ্যাঁ, কই গোসল করছ? তোর তো চুল শুন না, কই গোসল করছ? এই কাপড় তোর কালকে পরা দেখছি। কি তোর সমস্যা কি?
আম্মা আপনি কি বলতেছেন এগুলো?
তোর কি বলতাছি, তুই আমার পোলার লোকে থাকতে পারবি? হ্যাঁ, গোসল করতে ভাল লাগে না তোর? তুই আমার সংসারটা খাইতেইছ।
আম্মা আরে চুপ করেন না, কি কইতেছেন এগুলো?
কি চুপ করবো?
আপনি কি আব্বা?
আমার এত এত সংসারটা আমি তিলে তিলে বড় করছি, আর এই সংসারটা তুই নষ্ট করার জন্য আইছ? হ্যাঁ,
আম্মা দেখেন আমি কি করি না না করি আমি কি আপনারে দেখাই করব বলেন?
তুই গোসল ছাড়া আমার ঘরে একটা জিনিস আনতে পারবি না।
আমি আরে আম্মা বোঝার ট্রাই করেন, আমি কি আপনারে দেখাই গোসল করব? আম্মা আপনারা কি বলেন তো? হ্যাঁ আপনি যে আমার শাশুড়ি, আপনার কি একটু লাজ লজ্জা হয় না? পুতের বউর কাছে আপনি জিজ্ঞাসা করতেছেন যে সকালবেলা গোসল করছি না, আর সকালবেলা গোসল করলে কি আপনাদের দেখায় গোসল করব বলেন?
এই কি কইলে বান্দিস দি? হ্যাঁ, তুই সকালবেলা গোসল করবি, আমার দেখা যায় গোসল করবি। তুই আমার ছেলের সাথে থাকছ কিনা আমি দেখবো না। আগা করলে চলবো না, বুঝছ? আমার বাসায় থাকতে হলে আমার কথা মতো চলা লাগবো।
দেন
তুই যা আগে গোসল কর। নাপাক শরীর নিয়ে আমার ঘরটা শেষ করে দিতেছে। ফকিনের ঘর তোরে বিয়া করাই নিয়ে আইছে। হ্যাঁ, কোন একটা ই মানে না কিচ্ছু না। সকালে যে ফরজ গোসল করা যে একটা বিয়া করে নিয়ে আইছি। হ্যাঁ, আমার ছেলের সাথে রাত্রে ঘুমায়ও গোসলটা করতে চাই না। হ্যাঁ, থাকতে শুনতে ভালো লাগে, গোসল করতে ভালো লাগে না। খালি আমি একটা জিনিস ধরে দেখিস, তোর কপালে শনি আছে।
আইতাছে না তুই বুড়ো বুড়ির একটাও ফরজ গোসল বলে করেন আজকে দেখায় করবো।
এই এদিকে আসো।
কিছু কইবেন আব্বা? গোসল করতে যাইতাছি।
কয়টা বাজে এখন?
কয়টা বাজে? 10:30 বাজে।
10:30 বাজে। 10:30 বাজে কেউ সকালে ফরজ গোসল করে?
না, ওই সকালবেলা আপনার পোলায় আর কি একটু জ্বালাইছে তো ওই লেগা মনে ছিল না।
একটা বেয়াদব, একটা চরম বেয়াদব।
কেন আব্বা?
হ্যাঁ, আবার কেন কও?
আচ্ছা আমি ফরজ গোসল।
আবার কেন কেন? তোমার কত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়ায় বলতেছো যে আপনার পোলা একটু জ্বালাইছে আমার, এই জন্য আবার গোসল করতে যেতেছি। কি বুঝাইতে চাও তুমি?
তো কি হইছে?
তুমি কি বুঝাইতে চাও?
আপনি কি লেদা খোকা নাকি যে বুঝেন না?
চটকায় তোমার দাঁত ফালাই দেবো, বেয়াদব অসভ্য কোথাকার। বাপ মা শিক্ষা দেয়নি তোমারে? হ্যাঁ,
শিক্ষা আমাকে ঠিকই দিছে আব্বা, শিক্ষা আমরা ঠিকই পেয়েছি, আর সেই শিক্ষায় এখানে চলাফেরা করছি, কিন্তু তাতে কাজ হয় না।
সেই শিক্ষা চলাফেরা করছো, এই জন্য শ্বশুরে বলতেছো যে আপনার পোলা আমার একটু আগে, আর বললাম না আমি এখন গোসল করতে যেতেছি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
কি করব? সকালবেলা কোন কাপড় পরা ছিলাম, রাত্রেবেলা কোন কাপড় পরে শুইছি, চুল কি বাইন্দা শুইছি না ছাইরা শুইছি, চুল শুক না কেন, চুল ভিজা না কেন, সকালবেলা ওইটা ফরজ গোসল করা ছাড়া ঘর ঝাড়ু দিই কেন, রান্না করি কেন, নাস্তা বানাই কেন, আপনাদের চা নাস্তা দিই কেন, সবটাই সমস্যা। তাহলে এখন থেকে এটাই করবো, সকালবেলা ওইটা আপনাদের দেখায় তারপর ফরজ গোসল করতে যাব, এটাই বেটার।
তুমি চরম মাপের বেয়াদব। ভবিষ্যতে আমার সামনে দাঁড়ায় যদি বেয়াদবি করো না, চটকায় তোমার দাঁত মাটিতে ফেলাই দেবো আমি। কথাটা মনে রাখবা। সকালে ফজরের সময় উঠা গোসল করবা, তোমার গোসল যেন আমাদের চোখে কারো চোখে না পড়ে, ঠিক আছে?
তাহলে আমারাও বইলা দিয়েন যেন এই বিষয় নিয়ে আর কথা না বলে।
অবশ্যই বলবে।
কেন বলবে? তাহলে আমি এমনি যাবো, যাই ফরজ গোসল করে আসি।
এ কই তুমি? এ এদিকে আসো। কত বড় বেয়াদব,
বান্দির জি দেখছো এখন গেছো গোসল করতে, তুমি তো বাসায় থাকো না, সারা দিন গোসল করে।
বুঝলাম না কিছু, এত বেহায়া কে? হ্যাঁ, আমি ওরা ডাক দিছি, আমাকে কই যেতেছো? কয় গোসল করতে। আমাকে এখন কয়টা বাজে? কয় 10টা, 10:30। তো এই সময় কেউ সকালে ফরজ গোসল করে? কি কয় আমার জানো?
হ্যাঁ,
আপনার পোলা হনাবাড়িটা আমার জ্বালাইছে তো এর লেগা। কত বড় নোংরা।
সি সি সি, দাঁড়া বাড়াই লোক।
হ্যাঁ, চিন্তা করছো তুমি? হ্যাঁ,
এই বান্দির জি তাড়াতাড়ি বেরো।
আর তোমারও দোষ আছে, তুমি সকালবেলা উঠে ওরা ডাক দিতে পারো না যে উঠে যা গোসল করতে যা।
তোমার কি মনে হয় যে আমি ঘুম বাদ দিয়া ওখানে বউয়ের পিছনে পড়ে থাকবো না?
তুমিও তো গোসল করো না সকালে উঠা।
তুমি কেমন কথা বলতেছো?
গোসল করো?
হ্যাঁ, বউ শুনলে কি বলবো এগুলো?
হ্যাঁ, কি হয়ে গেলা? বউ জামাই লিয়া ঘুমায়, বউ জামাই লিয়া ঘুমায়, তুমিও তো জামাই লিয়া ঘুমাও। তুমি বেটা লিয়া ঘুমাও না, বেটি লিয়া ঘুমাও। হ্যাঁ, ভোরে উঠে গোসল করতে পারো না তুমি? তোমার কাছ থেকে তোমার বউ শিখবো।
যে না আমার শাশুড়ি বয়স্ক মানুষ, তারপর তো ভোরে ওইটা গোসল করতে যায়, ফরজ গোসলটা করা উচিত। তুমি গোসল করো?
এই তুমি আস্তে কথা বলবা।
কে আজকে কথা বলবো? একদিনও তুমি ফরজ গোসল করো না, আজকে তো গোসল করো নাই।
তোমার দেখা দেখি করি না, তোমার দেখা দেখি গোসল করি আমি।
আজকে গোসল তুমি গোসল করছো?
আমি গোসল করছি না।
কই গোসল করছো দেই?
এই সরো তো, এই তুমি কি পাগল হয়ে গেছো?
এই যে চুল শুকনো তোমার, তুমি ধরবা না আমার, আমার ধরবা না, গায়ে হাত দিবা না তুমি।
হ্যাঁ
যাও গোসল করো, আগে গোসল করো, যাও যাও, 100 বার, 100 বার।
আমার লোক হাজা, হ্যাঁ আমার লোক হাজা।
তুমি জানো না তুমি কি করছো? যাও গোসল করো, যাও যাও, জমিনে পাড়া দিবা না, জমিন পর্যন্ত তোমার অভিশাপ দিতেছে। যাও গোসল করো আগে, গোসল ছাড়া আমার নাস্তা পানি কিচ্ছু দিবা না।
তুমি কিন্তু বেশি কথা বলতো। দেখো বউ যদি শুনে, বউ শুনলে বলবো যে আমার শাশুড়ি গোসল করে না, আবার আমার বলতেছে।
এই তুমি আমার গায়ে হাত দিবা না, খবরদার। কি শুনবো? ওই যে দেখো দাঁড়ায় মনে হয় শুনতেছে সব। একটা কি চুপবো কি আমার? চুপবো কি? যাও গোসল করো।
আম্মা একটু সাইড দিবেন?
কি
একটু সাইড দিতেন, আমি একটু যাইতাম।
দেখছো কি কয়?
আস্তে আস্তে। ওয়াশরুমে কি পানি নাই আম্মা? পানি না থাকলে আমার ওয়াশরুমে পানি আসছিল তো, গোসলটা করে ফেলাইতেন।
কেন কি কয় আমি গোসল করবো মানে?
আব্বা আপনি গোসল করছেন?
কি মনে হয় তোমার? আমি ফজরের নামাজ পড়ি, তার মানে নামাজের আগে গোসল করি
ও তাহলে আপনি ঠিক আছেন।
কি রে ফকির নির্জি, তোর কাছ থেকে আমার শিখা লাগবে আমি গোসল করবো না না করবো?
দূরে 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 আম্মা, দূরে।
হ্যাঁ তুই তো আমার পোলাটা খাইতেছ দিনটা 24 ঘন্টা।
আম্মা চুপ, দূরে আগান। আগে ফরজ গোসল করবেন, তারপরে আমার সামনে আসবেন। যান।
ফরজ গোসল করবো মানে?
আপনি তো গোসল করেন নাই, আপনি তো নাপাক।
তোর কে বলছে আমি গোসল করি নি?
বাবা গোসল করছে?
আমি গোসল করছি না,
গোসল করছে?
না?
গোসল করছি না।
সকালে সকালে তো গোসল করো না তুমি এখন।
এই দেখছেন, যান যান, ফরজ গোসল করে আসেন, যান। ভাবছিলাম ক্ষুধা লাগছে, গোসল মোসল করছি, বাবারে কিছু খামো, তা আপনার হাত দিয়ে খাওয়া যাবে না, আমারটা আমি নিয়ে খাইতাছি। আগে আপনি গোসল করে আসেন, যান।
তুমি কিন্তু বেশি কথা বলতেছো,
ছেলের বউ গোসল না করলে তার হাতে ঝাড়ুটা পর্যন্ত দেওয়া যায় না, আর আপনার শাশুড়ি মানুষ আমারে জ্ঞান দেন না, নিজেই ফরজ গোসল করেন না। নির্লজ্জ মহিলা, যান আগে ফরজ গোসল করেন, তারপরে আমার সাথে দেখা করেন।
আমার লোকের কথা বলো না। দেখছো তুমি আমার পুত্র বৌমার সাথে তুমি আমার লজ্জা দিচ্ছ না?
কি খবর আছে তোমার?
তোমার খবর
খবর আছে?
খেলে আবার রুমে যাইও। সরা।
কই যে
কই তোমার খুঁজতে আসি সারা বাড়ি।
কি হইছে?
আমি আমার বাবার বাড়িতে চলে যাব, আমি আর থাকতে পারতেছি না এখানে।
কেন কেন কি হইছে?
কি হয়েছে বুঝো না তুমি? হ্যাঁ, আমাদের বিয়ে হয়েছে কয় মাস?
3 মাস।
3 মাস। 3 মাসে তুমি কি কখনো দেখছো আমার সকালবেলা বা 10টা 11টা 12টা বাজে উঠতে? হ্যাঁ, ফজরের টাইমে ওইটা ফরজ গোসল শেষ করে নামাজ কালাম পড়ে নাস্তা বানাই নাই?
না। হ।
তোমার আম্মা যা শুরু করছে, সকালবেলা ঝাড়ু দিতে পারি না, হাতে গুনতে ঝাড়ু টাইনা নিয়ে যায়, নাস্তা বানাইতে গেলে নাস্তা বানাইতে দেয় না, এটা করে সেটা করে, কেন সমস্যা কি? এখন ফরজ গোসল কি এটাও কি আমি তাদেরকে দেখায় করব?
কি হইছে? বুঝলাম, মানে তোমার কথা তো পেঁচায় কেন, সোজাসুজি বলো।
আমি তোমার সাথে থাকি, তাদের দেখায় কেন গোসল করি না?
আসলে আমার আব্বা আম্মা বুড়ো হইতেছে, আর মানে পেটের
আজকে ভাবছিলাম তো যে আমার শাশুড়ির সামনে পড়বে, কিন্তু কপাল খারাপ যে আমার শ্বশুরে পড়ছে। শ্বশুরের সামনে গেছিলাম গোসল করতে, যেদিন প্রতিদিন যেহেতু করি না, তাহলে আজকে দেখায় করতে যাই। তারপর আমার শ্বশুরে এতগুলো আমার কথা শোনাইলো, কিন্তু তোমার আম্মাই আজকে ফরজ গোসল না করে রইছে।
আমার আব্বা আম্মা আসলে একটা শয়তান। দিন যাইতেছে আর এটি বুদ্ধি সব মাথায় উঠতেছে। ছেলের বউরে ছি ছি, আমার মানে শরমে লজ্জা লাগতেছে।
তুমি এই আর একটা বিহিত করো, আর নয়তো আমার আমার বাবার বাড়িতে দিয়ে এসো।
আমার আব্বা আমার মন চাইতেছে এখন কি যে করতে, মানে কি বলবো, তোমার এসব বলছে, মানে আমার শুই না অবাক লাগতেছে যে তোমার এসব কথা বলে। ছি, ছেলের বউরে কি এসব বলে যে সকালবেলা গোসল দেয় নাকি?
আচ্ছা আম্মা নাইলো বলছে, আব্বা কিভাবে বলে?
আব্বারও আসলে শরম নাই, আমার আব্বা বুড়ো আছে, দিন যাইতেছে, মানে ছেলের বউরে এসব এইগুলা। আব্বা কই?
সবাই রুমে আছে, একটা বিহিত করো, আর নয়তো আমার আমার বাবার বাড়িতে দিয়ে এসো।
তুমি কোনো টেনশন করো না, তোমার ছাড়া কি আমি থাকতে পারাম? হ্যাঁ,
এগুলো শুনতে আমার ভালো লাগে না।
আমার আব্বা আমার দরকার হলে বাড়িতে বার করে দেন,
যাও চলো,
বের করে দেন, কিন্তু আমার আব্বা আমার বলতাছি আরেকবার আরেকদিন
বের করতে হবে না, যায় বুঝায় বলো যেন নেক্সট টাইমে এইগুলো আমার না বলে। যাও,
যে আসলে ওই বাড়িতে আমি চাইছি যে বের করে দিই, তোমার লাগে খালি বের করি না।
না বের করতে হবে না।
আব্বা, আম্মা, আব্বা, আম্মা,
কিসে ডাকাত
তোমরা আমার বউরে গোসল করতে বলো কেন? হ্যাঁ, সকালবেলা তোমরা আমার বউরে গোসল করতে বলো কেন?
কিসে? হ্যাঁ, গোসল করতে কেন বলি? তুই আমার এসব জিগাইতে এটা? হ্যাঁ, কি করবি তুই?
গায়ে হাত দিবা করে দিলাম,
আবার আঙ্গুল উঠাসকে, আঙ্গুল উঠাসকে? হ্যাঁ,
তোমার সামনে কিন্তু আমার গায়ে হাত দিছে না।
এই
না কেন আঙ্গুল তুলে বুঝতেছ না? ওই যে বই পড়াই নিয়ে আইছে, পড়াই আনছে।
আম্মা আপনি কথা কম বলেন, বুঝেন নাই? আপনি আমারে ডাকলেন, আপনি নিজেই তো ফরজ গোসল করেন না, আপনি
আমি কথা কম বলবো? হ্যাঁ
এ বুড়ি,
নিজেই তো ফরজ গোসল করেন না।
বুড়ি কারে কয়?
বুড়িয়া, তুই কিন্তু গায়ে হাত দিতাছস।
বুড়ি কারে কয়? বান্দির পুত, বুড়ি কারে কয়?
এই বুড়া বুড়ি করো কেন?
মায়ের কস বুড়ি।
হ্যাঁ, সম্মান দিয়ে কথা বলো, বসো।
তোমার
বোর কাছ থেকে শিক্ষা নে, বোর কাছ থেকে শিক্ষা নে।
তুমি কি বলতাছো? হ্যাঁ, ওর বয় উপর দিয়ে পানি ডালে তল দিয়ে গাছ কাটে, বুঝো না?
এই তুমি চুপ করো।
আম্মা আপনি চুপ থাকেন, আপনি নিজেই তো সংসারটা অলক্ষী বানায় লাইছেন।
ওরে বাপ রে বাপ,
এ আম্মা, তুমি আমার বউরে বলো কেন গোসল করার জন্য সকালবেলা? হ্যাঁ,
তুমি এত খিস নাও কেন? হ্যাঁ মার সাথে
দেখ করে কি।
এটির গায়ে কিন্তু আমি হাত তুলাম।
তুমি কেন গায়ে হাত তুলছো?
আমার বউ সকালবেলা গোসল করব কি করব না, এটা আমার আর আমার বউয়ের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে তোমরা তোমার নাক গলাও কেন?
তাই নাকি? তোর যদি একান্ত ব্যক্তিগত ব্যাপার হয় তাহলে বাহিরে যাই করিস, আমার বাসায় না।
আচ্ছা আমরা যদি বাহিরে যাই করি আম্মা, তাহলে আপনার তো মানে বাহিরেরও বাহির আছে না, ওইখানে যাওয়া করা উচিত। কারণ বড়দের থেকে ছোটরা শিখে। আপনি নিজেই তো ফরজ গোসল করেন না বাবার সাথে থেকে, আপনি আমারে কিভাবে বলেন?
তোরা দেখা দেখি করমু।
একটা লাগা
তা আমি কি আপনারা দেখাই দেখাই করব? হ্যাঁ, আপনার লজ্জা হওয়া উচিত। আপনি তো বলেন বলেন বাবারও শিখাইয়া দিয়েছেন বলার জন্য, আপনি এত নির্লজ্জ কেন? হ্যাঁ, আপনার কথা কম বলবেন।
আরে একটা বাপ
ঠিকই তো কইছে,
এই তুমি চুপ থাকো, তোমার লাগে কিন্তু আজকে আমার পোলার আমার কতগুলো কথা শোনাইতেছে।
তুই নিজেই তো সকালে ফরজ গোসল করস না,
আচ্ছা আমি ফরজ গোসল করি না না করি না, তোমার পোলার বউর সামনে কইতে কইছি?
তাই এটা
হ্যাঁ, এগুলো যখন আমার খোড়া দিতেছে তুমি দেখছো?
খোটা দিব না। তুই নিজেই তো ফরজ গোসল করস না, তোর থেকে তো তোর বউ শিক্ষা নিব। তুই সকালবেলা কিছু করস আর না করস, সকালে উঠে তো গোসলটা করতে পারস, তোর দেখা দেখি তো বউ শিখতে পারে। তুই নিজেই করস না, অনেক মুখের উপরে কত লজ্জা লাগে না, বেসরম বেহায়া বেলজ্জা।
তুমি খালি আমার সাথে ঘুমাইতে চাই, দেখো।
আরেক বেডির লোকে যায় ঘুমামু, ফাঁকি বেদ্যপ।
যাও ঘুমাও গা। তুমি বিয়াদব।
এখন ওই যা সময় আছে ভালো হতো না, হলে কিন্তু এই বাড়ির থেকে বার করে দিব।
দেখছো?
তুমি আর আম্মা কিন্তু বেশি করতেছো, বেশি
এরা মাতলার আজকে আঙ্গুল লেনা কথা কসকে কি আমার কি আমার কি
করে।
আব্বা
তোর বাড়িতে আমরা থাকি? হ্যাঁ, আমার বাড়িতে তোরা থাকিস।
আচ্ছা আব্বা, আব্বা দাঁড়ান না,
তোর বউ তো এরকম অসভ্য না, তুই তোর অসভ্যকে
দাঁড়া দেখি কি আসছে।
দেখ করে কি।
আরে চুপ করো না, বাইলো মাছের মতো ফুলে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বিয়ে সাহেব।
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো? কি হইছে?
আমি ভালো আছো? ভালো আছো?
ভালো আছো আপু? ভালো আছেন দুলা ভাই? সবাই যে
সালাম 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 দাও শিখস না, এমনি সালাম দেয়, সালাম দিলি না মাটি তুললি।
আমার শাশুড়ির সামনে কিন্তু অপমান করতে পারবো না।
বেদব, এভাবে সালাম দেয় মুরব্বী মানুষে, সুন্দর করে সালাম দিতে হয়।
আম্মা বসো।
সালাম দিল মনে হলো টুকরি তুললো ময়লা।
আব্বা
বেদব।
মা বসো, মা বসো। কি হইছে বিয়ে সাহেব?
বস
বুইরা হইতাছে আর মাথার মধ্যে সব তার তুর ছিঁড়তে আছে।
ওই দেখেন, দেখছেন
চুপ করো।
আর জামাই কি হইছে?
দেখছেন অবস্থা
কি বিয়াদব ছেলে যে জন্ম দিছি।
দেখছেন, বাপের ওকে বুইরা।
দুলা ভাই পাগল হয়েছে?
এই বুইড়া কি একদিন হবি না?
এ চুপ থাক।
হ্যাঁ এমনি থাকবি সারা বছর।
এই জামাই কি হইছে? এই কি হইছে? কি করছে আপু?
আরে আম্মু এমনিতেই কিছু না, তোমরা হঠাৎ করে চলে আসলা কিছু না জানায়া।
অনেকদিন তো দেখি না, মনটা পড়তাছে, একটু দেখে আসি।
আমার স্কুল বন্ধ তো, ওই দিন বেড়াতে আসলাম।
তাই
বৌমা তুমি রান্না বান্না করো, যাও।
হ্যাঁ।
ফ্রিজে মাছ মাংস আছে, এগুলো বাইর করে সুন্দর করে রান্না করবা, যাও।
চলো, তুমি এখানে থাকলে ঝগড়া বাজবে। চলো।
যাস না কে?
আমার শাশুড়ির সামনে আমার অপমান করছস কে তুই?
তুমি চুপ করো না, চুপ করো।
না তোর চোখ তুলমু।
দেখছেন অবস্থা, দেখছেন?
কি হইছে?
বাবার সাথে কি?
এ চুপ থাক, তুই একদম চুপ থাক। বড়দের ভিতরে কথা বলছ কেন? হ্যাঁ
বেয়াদব, বেয়াদব একটা বেয়াদব।
আব্বা তুমি কিন্তু বেশি করতেছ।
এটা কি তোর বোন? হ্যাঁ, তোর বউয়ের বোন। ওরে আদর দিয়া ভালোবাসা দিয়ে কথা কই দেবো। বেয়াদব খালি রিক্সার চাক্কা হাওয়া দেস। হ্যাঁ, যা করে যা।
কি রে, জামাইয়ের ব্যবহার এমন হতেছে দিন দিন।
এই বেড়ি, কথা কম কর।
দেখছেন অবস্থা?
মাথা তার তো কিন্তু ফিরে গেছে।
অবস্থা দেখছেন, অবস্থা দেখছেন, অবস্থা দেখছেন, অবস্থা দেখছেন।
বাপ মায়েরও মানে না, শাশুড়িরও মানে না।
আম্মা, আপনার কথা বলেন না, সবকিছু হয়েছেই আপনার জন্য।
এই, তুমি চুপ থাকো।
ভাই কি নেশা করছে এরকম করতেছে?
এই, তোর ভাই কোনোদিন নেশা করে?
নেশা করে, নেশা করে, নেশা করে।
তুমি হেন বসো।
আব্বা, তোমার আমি
দেখছেন অবস্থা?
বাপ দেখে কিছু কইতে পারি নাইলে এতদিনে তোমার অবস্থা দিয়ে কি করতাম আমি, তুমি নিজেই ভাবতে পারত না। মুখটা
কি করতে? আয় আয়।
তোরে কিন্তু ঢাকা মেডিকেল পাঠায় দেন।
আয়।
কি রে, এমন করতেছে কি লিগা?
তোর সামনে এমন করতেছ, তুই কিছু করছ না?
কি কমো? হ্যাঁ, আমার শাশুড়ি
আমার কপালের দোষ, আপনার মাইয়ারে বিয়ে করছে, আমার কপালের দোষ।
আমার মাইয়া আবার তোমার কি করলো? কপালের দোষ? তোমার সাত কপালের ভাগ্য তো আমার মাইয়া পাইছো তুমি।
আপনার মাইয়া জানেন কি ওরে?
কি করে আমার মাইয়া?
আপনার মাইয়া সকালে উঠে গোসল দেয় না।
এই কি বাত, কি কথা কয়? হ্যাঁ, এটা কেমন বাসা?
আরেকটা দেন।
শাশুড়ি নামে এসব কথা কয়?
শুনেন আম্মা, আপনার মেয়েরে বিয়ে করছি 3 মাস হয়েছে, 3 মাসের মধ্যে মনে হয় আমি একটা দিন দেই নাই যে গোসল করতে।
এই গোসল কি তোর দেখা করবো? বেয়াদব, এদিকে মানুষ দেখা করে? অসভ্য কোন।
এই বেটি, গায়ে হাত দিস কে?
তোর বাপ মা তোর শিক্ষা দিছে?
হ্যাঁ, আমার বাপ মা আমার সঠিক শিক্ষা দিছে। আপনার মেয়ের আপনি সঠিক শিক্ষা দিতে পারেন নাই যে জামাইয়ের লগে থাকলে সকালবেলা গোসল দেওয়া লাগে।
আমার মাইয়ার আমি সঠিক শিক্ষা দিয়েই পাঠাইছি। আমার মাইয়ার সব কাজ কাম শিক্ষা আমি পাঠাইছি। কি কার লাগে কেমন ব্যবহার করতে সব শিক্ষা আমার মাইয়ার পাঠাইছি আমি।
এ আব্বা, এই বউ যদি সকালবেলা গোসল না দেয়, ওর আমি ডিভোর্স দিয়ে দিমু।
তোর ডিভোর্স দিলাম না, তুই এমন বেয়াদব জামাইয়ের কাছে আমার মাইয়া রাখবো না, আমি লয়ে যাবো।
লয়ে যা, এখন লয়ে যা, যা। এখন তোর মায়ের লয়ে যা।
তোর বাপ তো কত ভালো, মা তো কত ভালো।
এ বাইরে।
এই, তোর মারণ লাগবো না, আমার মাইয়ার তোর শাশুড়ি লাগবো না।
বউয়ের গায়ে হাত দাস কে তুই?
হ্যাঁ?
বউয়ের গায়ে হাত দাস কে? বান্দির পুত।
তোর কিন্তু তোর খবর আছে।
বান্দির পুত।
কি রে?
কত বড় বেয়াদব চিন্তা করছেন?
কি এই অবস্থা কে বিয়াই মশাই?
আমার একটা কথা শুনবেন আপা?
বলেন।
আপনি আপনার মেয়েটারে বাসায় নিয়ে যান। আমার ছেলে ওর বউর জন্য অনেক পাগল। আপনি ওর বাসায় নিয়ে আটকায় রাখেন, ও দেখবেন আপনার বাসায় যায় হাজির হইব। ও গেলেই আপনি এক কথা বলবেন যে তুমি যদি ভালো হয়ে চলতে পারো, আমার কথা মতো চলতে পারো, তাহলে আমার মেয়েরে দেবো, তা নাহলে আমার মেয়েরে দেবো না, তুমি আমার বাসায় আর আসবা না। ঠিক আছে আপা?
ঠিক আছে।
আপা, আপনাদের কোনো সমাদর করতে পারলাম না।
না না।
দেন আর কি।
ঠিক আছে, আবার আইসো। হ্যাঁ।
আচ্ছা।
আপনারা যান।
হ্যাঁ, যাবো অবশ্যই। যাবো।
আচ্ছা যান, মনে কিছু নিয়েন না।
যান আমাদের বাসায়।
হ্যাঁ, যাবো, অবশ্যই যাবো। যাও বৌমা, যাও, তুমি যাও।
আয়।
যাও।
চলে গেল মামি। থাক।
আসসালামু আলাইকুম। যা, এবার থাক বান্দির পুত।
আব্বা, আমার বউ কো? হ্যাঁ, আমার বউ কো? আমার বউ কো?
তোর বউ কই খুঁজ।
বউ কো?
তোর বউ একবারে গেছে।
হ্যাঁ।
দেখছো, তোমার ছেলে বউ ছাড়া এক সেকেন্ডও থাকে না। আর তুমি তো, তোমার যদি কই বাপের বাড়ি যাও, একদিনের জায়গায় 11 দিন থাকতে হও।
না, বুড়া বয়সে এখনো তোমার নিয়ে শুয়ে থাকবো।
আও।